Friends, Jashlifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome. আমি ভালো আছি, সাথে ভুতুও ভালো আছে। চলো, আজ হচ্ছে গণেশ চতুর্থী, তো সবাইকে জানাই গণেশ চতুর্থীর ভীষণ ভীষণ ভালোবাসা আর শুভেচ্ছা। সবার খুব ভালো কাটুক। আমাদের বাড়িতেও পুজো হয়ে গেছে, জাস্ট পুজো করে ব্লগটা স্টার্ট করলাম। তো এই দেখো, এটা হচ্ছে আমার গনু। কি হলো তোমার? এই দিদিতে করছে পুজো, দিদিতে আর আমি দুজনে মিলেই করেছি পুজোটা। তো আমার গনু তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে। আর এ তো রয়েছে আমাদের প্রসাদের অপেক্ষায় বসে থাকে। হয়ে গেছে বাবা, ওদিকটা দিয়ে এসছো? একটা এখানে দাও আর একটা তুলসী মন্দিরে দিয়ে এসো।
ভয় লাগে, এটা পড়ে যাচ্ছে।
কোনটা পড়ে যাচ্ছে?
মোমবাতিটা ধরো।
বলছিটা পড়ে যাচ্ছে, ভয় পাচ্ছ? পড়ে যাচ্ছে?
না।
দাও আমাকে, এই দুটো দাও আমাকে, আর তুমি একটা দিয়ে এসো তুলসী মন্দিরে, ঠিক আছে?
খেতে দিয়েছে ঠাকুরকে?
কোনটা করবে?
নিজের ঠাকুরকে?
ওটা তোকে বললাম বাবু, দিয়ে দাও আগে, না ওটা দিয়ে এসো আগে, দিয়ে এসো তারপরে দিয়ে দাও, নাহলে ভুতুতে আবার হামলা করে দেবে গামলা নিয়ে। চলো, আমাদের হয়ে গেছে পুজো। তোমরা কমেন্টস করে জানাবে আমার গনু কেমন লাগলো তোমাদের। এই দেখো কি মিষ্টি না মুখটা।